এখানে সুরেশ কি লিখেছো? গোর জিও আর গোর লুক লাগছে তোমাকে। আর তার আগেরটা পড়তে পারলাম না, আমি তো অত পড়াশোনায় অত ভালো না, পড়তেও পারবো না। তোমরা কমেন্ট করছো, কমেন্ট রিভিউতে চলে যাচ্ছে, তোমাদের কমেন্ট আসছে না। এরা এই যে হোল্ড দেখাচ্ছে কমেন্ট, কমেন্টগুলো কোম্পানি এই করছে, এখানে এসে পৌঁছাচ্ছে না গো, আমার কাছে এসে পৌঁছাচ্ছে না। আমার কমেন্ট উত্তর দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার টাইম দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাকে আমি টাইম দিতে পারি না গো দাদা ভাই, আমার আমি তোমাকে টাইম দিতেই পারি না, ঠিক আছে? নাকটা খুব সুন্দর লাগছে। আমার নাকটা অতটা সুন্দর না, ঠিক আছে, সুন্দর লাগার মতন না নাকটা, ঠিক আছে। চলে আসলাম তোমাদের সাথে কথা বলবো বলে। আর কয়েকটা মেসেজ এসেছিলো, সেই মেসেজগুলো দেখলাম সব রিভিউতে চলে গেছে, সেইগুলো আমার কাছে এসে পৌঁছায়নি। তোমরা পাঁচজন আছো এখানে, এখানে দুটো লাইক পড়েছে, তোমরা দেখছো লাইক দিচ্ছ না, তাই না? কেন হাসছো? হাসো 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 হাসো, বেশি বেশি করে হাসো। আমার আমি লাইভ, ও আমি যেতে পারি না গো তোমার লাইফে, একটুও যেতে পারি না। আর তুমি তো লাইভ তো করছো না, কদিন হয়ে গেছে লাইভই করছো না। আমি লাইক করব, তুমি লাইক করেছো আমি জানি, ঠিক আছে রাহুল দাদা ভাই, তুমি লাইক করেছো, ফার্স্ট লাইক তুমিই করেছো, তারপরে করেছে সুরেশ, দুজনা করেছো। হ্যালো বন্ধুরা, চলে আসো লাইভে জয়েন্ট হয়ে যাও।
নাই। ও ও তুমি নাই, তুমি লাইক কি করনি, তা তোমাকে কি বলবো? বাপ্পি, তুমি লাইকই করনি। আমি বার হলাম, হ্যাঁ তুমি বার হও, তুমি তো লাইভ লাইভ করবে রাহুল দাদা ভাই নাকি আজকে লাইভ করবে নাকি? আমার কাজের ডিউটি শেষ, তোমার কাজের ডিউটি শেষ, আমিও জানি নটার সময় শেষ হয়। আর এখন কি লাইভে জয়েন্ট হবে নাকি, তাই সেটাই বলছি। না লাইভ করবো না, তাহলে দুটো ভিডিও ছেড়ে দাও, দুটো তিনটে ভিডিও ছেড়ে দাও এই টাইম, নটার টাইম যখন তুমি মানে ফ্রি হও তখনই দুই একটা ভিডিও ছেড়ে দেবে। আর বললে না কি বলেছি, ঠিক আছে সেটা তো বলছে, বললে না, বারবার বলছে এটা বলেছো এটা বলেছো, কিন্তু সেটা তো বললে না আমি কি বলেছি কালকে বলো। এখানে হচ্ছে কলা খাবে না গো, আমি কলা খাই না। রিভিউতে চলে যাচ্ছে, আবার রিভিউতে যাচ্ছে গো, আবার দুটো মেসেজ রিভিউতে চলে গেল, কমেন্টগুলো সব রিভিউতে চলে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, চলে আসো লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, চলে আসো লাইভে জয়েন্ট হয়ে যাও।